আমাদের সাথে এই মুহূর্তে যারা যুক্ত আছেন সবাইকে স্বাগতম। আজকে আমরা স্টুডিওতে নিয়ে আসছি দুজন স্বনামধন্য সংবাদকর্মী কলাপাড়া উপজেলার মাঝে। আমার ডান পাশে যিনি রয়েছেন তিনি কলাপাড়ার বাংলাদেশ প্রতিদিন কলাপাড়া উপজেলা প্রতিনিধি। আমার বাম পাশে যিনি রয়েছেন তিনি ভোরের কাগজের কলাপাড়া উপজেলা প্রতিনিধি। আপনাদের দুজনকেই স্বাগতম আজকে আমাদের স্টুডিওতে। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে এই মুহূর্তে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি হচ্ছে বর্ষাকাল চলে আসছে। বর্ষাকাল শুরু হওয়ার আগ মুহূর্তেই কলাপাড়া থেকে শুরু করে পাখিমারা বাজারটা খুব সুন্দর একটি জায়গা রয়েছে, অর্থাৎ কমিউনিকেশন ভালো। কিন্তু পাখিমারা থেকে শুরু করে মহিপুর পর্যন্ত এই জায়গাটা খানাখন্দে ভরে একদম নষ্ট হয়ে গেছে। অনেক অনেক বড় বড় গর্ত হয়েছে। বিশেষ করে পাখিমারা বাজারে যে গর্তটা, এই গর্তটা যে কোনো মুহূর্তে বড় ধরনের দুর্ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে। আজকে সকাল থেকে দেখলাম যে কোনো গাড়ি অনেক আটকে গিয়েছে, বড় বড় গর্ত হয়েছে এবং অনেকগুলো অ্যাক্সিডেন্ট করেছে। এবং সবচেয়ে বড় কথা হলো যে এই মুহূর্তে সারা বছরই এখন কুয়াকাটায় পর্যটকরা আগমন করে। বিশেষ করে আগে একটা সময় বর্ষাকালে তেমন একটা পর্যটকদের আগমন হতো না কুয়াকাটায়, কিন্তু এখন পদ্মা সেতু ওপেন হওয়ার পর থেকে সেই পর্যটকরা বরাবরই কুয়াকাটা সমুদ্র সৈকতকে সামনে রাখছে এবং পছন্দের জায়গায় রাখছে, কারণ এই জায়গাটা একদম সূর্যোদয় এবং সূর্যাস্ত দুটি উপভোগ করা যায়। আজকে আমরা শুরুতেই আলোচনা করব এই খানাখন্দে ভরা এইসব বিষয় নিয়ে, যে সমস্যা হয়েছে সমাধানের উপায় কি এবং কি কি উপায় হলে এটা দ্রুতভাবে সমস্যা সমাধান করা যায় এবং পর্যটক সহ স্থানীয় মানুষের জন্য এটা সুবিধা হয়ে দাঁড়ায়। আজকে আমি শুরুতে আমন্ত্রণ জানাচ্ছি ভোরের কাগজের কলাপাড়া উপজেলা প্রতিনিধি এস কে রঞ্জন দাদাকে। দাদা, আপনাকে স্বাগতম। আপনাকে এই বিষয়ে জানার জন্য আপনাকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি।
ধন্যবাদ। আসলে মূলত গত বেশ কিছুদিন ধরে এই রাস্তাটার অবস্থা খারাপ এবং পর্যটকরা প্রতিদিনই দুর্ঘটনার শিকার হচ্ছে। আসলে গতকাল আমরা 2 দিন আগে আমরা কুয়াকাটা একটা অনুষ্ঠান করেছি। আমাদের রিপোর্টার্স ক্লাবের একটা পিকনিক ছিল ছোট পরিসরে। ওই পিকনিকে আমরা ওখানে গিয়েছি। যাওয়ার সময় অতটা আমরা অনুভব করিনি, কিন্তু আসার সময় আমার বন্ধু উত্তম কুমার হালদার, বাংলাদেশ প্রতিদিনের কলাপাড়া উপজেলা প্রতিনিধি, ও লাইফে ছিল। তখন হঠাৎ করে আমরা দেখতে পেলাম একটি হুন্ডা পড়ে গেছে ওখানে। আসলে গত 2 বছর আগে আমরা শুনেছি যে এই মহাসড়কটির মামলা জড়িত কারণে আটকে ছিল। এ মামলা এখন নেই আমরা যতটুকু জানি। তারপরও ঠিকাদার কেন এই কাজটা করছে না সেটা আমাদের বোধগম্য না, এটা প্রশাসনিক দপ্তর জানে। প্রথমত পদ্মা সেতু শুরু হওয়ার পর থেকে কুয়াকাটাতে ব্যাপক পরিমাণ পর্যটক আসা শুরু করেছে, কিন্তু
মানুষ কি সেটা মানুষ?
আসা শুরু করেছে এবং এই রাস্তাটা খারাপ থাকার কারণে এখন পর্যটকরা আমাদের কুয়াকাটা থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। এর প্রথম কারণ হচ্ছে রাস্তাটা, দ্রুত রাস্তাটা সংস্করণ করা উচিত বলে আমি মনে করি।
রঞ্জু দাদাকে। এরপর আমরা আমন্ত্রণ জানাচ্ছি বাংলাদেশ প্রতিদিনে কলাপাড়া উপজেলা প্রতিনিধি উত্তম কুমার হালদারকে। দাদা, আপনাকে আমরা যে বিষয়টা জানতে চাবো যে এই খানাখন্দে ভরা রোড হওয়ার কারণে পর্যটকদের যে আগমন কুয়াকাটা ঘটতো, এটা বিরূপ প্রভাব হবে কিনা এবং অর্থনৈতিকভাবে কিভাবে ওভারকাম করবে কুয়াকাটা পর্যটন নির্ভর ব্যবসায়ীরা, এই বিষয়গুলো আপনার কাছে শুনতে চাই।
এই রাস্তার কারণে নিশ্চয়ই বিরূপ প্রভাব ঘটবে, বিরূপ প্রভাব ঘটবে। ইতিমধ্যে কিন্তু বিরূপ প্রভাব ঘটছে। আপনিও জানেন, আপনিও যেহেতু একজন সংবাদকর্মী, আপনিও জানেন। এই যে কোরবানির ই হইল, যে কোরবানির ছুটি গেল, কোরবানির ছুটিতে কিন্তু তেমন পর্যটক ছিল না। কেন ছিল না? অনেকেই জানে যে রাস্তার অবস্থা ভালো না। আর বিশেষ করে আমার বন্ধু বলছে, আমি একটা লাইভে ছিলাম কুয়াকাটা আসার পথে, হঠাৎ করে দেখলাম যে পাখিমারার ওই জায়গায় এক মোটরসাইকেল থেকে দুইটা, একটা মেয়ে আর একটা বাচ্চা পড়ে গেল, মনে হয় যেন পুকুরে ডুব দিচ্ছে। তা এই পুকুরে ডুব দেওয়া তো রাস্তা আমরা চাই না, আমরা চাই হলো ভালো রাস্তা, সঠিক রাস্তা, সুন্দরভাবে রাস্তা। কিন্তু এই রাস্তার কারণে যদি আমাদের কুয়াকাটায় পর্যটক কমে, এর দায়ভার তো নিতেই হবে। ধন্যবাদ শাহিদ।
নাইমুর রহমান রনি ভাইয়ের কাছে, যে রনি ভাই, আপনার কাছে প্রশ্ন হচ্ছে আপনি কিভাবে বিষয়টি দেখছেন?
আসলে সাইদ, আমাদের বর্তমানে বাংলাদেশের সবচাইতে অর্থনৈতিক জোন হিসেবে আমরা যেভাবে কলাপাড়াকে চিনি, সেভাবে পর্যটন জোন হিসেবেও কক্সবাজারের পর কুয়াকাটারই অবস্থান। এবং সারা পৃথিবীর ভিতর বাংলাদেশের এই যে কুয়াকাটার স্থানটা একটা আলাদা মর্যাদাপূর্ণ জায়গা। আর আমরা দীর্ঘদিন ধরেই বিভিন্ন পর্যটকদের আগমনে মুখরিত হয় চারপাশ। তো এই ধারাবাহিকতায় বর্তমানে যে বাধাটা আসলে আমাদের এখন কুয়াকাটায় আসার জন্য হচ্ছে, সেটা হলো কলাপাড়া টু কুয়াকাটার মহাসড়কের পাখিমারা থেকে মহিপুর বাজার পর্যন্ত। আসলে এখানে রাস্তার যে অবস্থা, দীর্ঘদিন ধরে সংস্কারের অভাবে খানাখন্দক এবং সাধারণত ছোট চাকার গাড়িগুলা, যেগুলা প্রাইভেট কার বা মাইক্রো, এগুলো চললে ওখান থেকে ভিতরে চাকা পড়ে গেলে উঠতে পারে না। তারপর অটো রিক্সাগুলো, এগুলো চলাচল করতে পারতেছে না। আর বিশেষ করে যেগুলো এসি গাড়ি, যেগুলো চেয়ার কোচ বিলাসবহুল, ওগুলাও ঢুকতে গেলে বাধার সম্মুখীন হয়। আজকে সকালবেলা যে সময় আপনি রিপোর্ট করছেন তখন দেখতে পারবেন, দেখছিলেন হয়তো যে একটা ইউরো কোচের গাড়ি ওখান থেকে মানে যেভাবে রাস্তা ক্রস করে গেছে তা মানে ভয়াবহ অবস্থা, যে যে কোনো মুহূর্তে পড়ে যেতে পারতো। আর পাশেই একটা গাড়ি ছিল, সেটাও একটা বিলাসবহুল দ্বিতল বিশিষ্ট চেয়ার কোচ, ওটা আটকেই গেছে। ওটার ছাড়ানোর জন্য অনেক টাকা পয়সা দিয়ে তারপর মানুষ দিয়ে ধাক্কা টাক্কা দিয়ে ওটা সরাইছে। তো আসলে এত গুরুত্বপূর্ণ একটা জায়গার রাস্তাঘাট যদি এই অবস্থায় থাকে এবং দীর্ঘদিন যদি একই অবস্থায় পড়ে থাকে, তাহলে আসলে এটা আমরা যারা সামাজিকভাবে কাজকর্ম করি বা রাজনীতির পেশার সাথে।
আচ্ছা, এখানে আপনাকে বলি যে মূলত উত্তরণের উপায়টা কি? এখন উত্তরণটা হচ্ছে যে বাংলাদেশ সরকার কি এই জায়গা থেকে ডেভেলপ করার জন্য যে ধরনের চিন্তা করছে, 6 লাইন হয়েছে, 4 লাইন হয়েছে, আর আপনারা বা স্থানীয় মানুষজনের কি ভাবছে বা কি বলছে স্থানীয় মানুষরা?
স্থানীয় মানুষ বলতে আমি অনেকজন রাজনীতিবিদের সাথেই কথা বলছি। তারা আসলে যে জিনিসটা বলতে চায় যে আসলে এই রাস্তাটা আমরা জানি যে 2011 সাল নাগাদ যখন এই রাস্তাটার কাজ হয় তখন ওই জায়গার যে কন্ট্রাক্টর সাহেব ছিল তার নামে একটা মামলা হয়েছিল, সড়ক ও জনপথ বিভাগ থেকে করেছিল। আর এই মামলাটা করার পরে দীর্ঘদিন ধরে রাস্তা কোনো সংস্কারের কাজ হয়নি। আর সংস্কারের কাজ না হওয়ার কারণে এখন ইতিমধ্যে শুনতে পাচ্ছি যে মামলাটার ফয়সালা হয়েছে এবং তারা দ্রুত কাজ করবে। তাদের সড়ক ও জনপথ বিভাগের লোক দিয়ে খানাখন্দগুলো ভরার চেষ্টা করে, কিন্তু আসলে যেসব জায়গায় বড় বড় খানাখন্দগুলো হয়েছে ওগুলো ভরলেও দুই একদিনের ভিতরে আবার যেই অবস্থা আগের অবস্থায় ফিরে যায়। তো রাজনীতিবিদদের কাছে যে প্রশ্নগুলো করছিলাম যে আসলে যারা দীর্ঘদিন রাজনীতির সাথে সম্পৃক্ত এবং আপনারা তো ঊর্ধ্বতন কর্মকর্তা কর্তৃপক্ষের সাথে কথা বলতে পারেন এবং আমাদের যে কলাপাড়ার এই পটুয়াখালী ৪ আসনের মাননীয় প্রতিমন্ত্রী মহোদয় আছে তার সাথেও কথা বলতে পারেন যে এইটা থেকে তাড়াতাড়ি কিভাবে আমরা উত্তরণ পেতে পারি। তো সেক্ষেত্রে তারা বলেছে যে আমরা তো কথা বলেছি, সে বলছে যে কিছুদিন অপেক্ষা করতে হবে এবং এটা আস্তে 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 এটা সবই কাজের আওতায় আসবে।
আচ্ছা, আপনাকে এখানে থামাতে চাই। একটা বিষয় হচ্ছে যে বাংলাদেশের মধ্যে এই পটুয়াখালীর মধ্যে কলাপাড়া উপজেলা এখন একটা মেগা প্রকল্প চলছে, অর্থাৎ ফোকাস মানুষের এই কুয়াকাটার দিকে, বিশেষ করে হচ্ছে পর্যটন নগরী এবং পায়রাপোর্ট, তাপবিদ্যুৎ কেন্দ্র সহ নানান উন্নয়নমুখী প্রকল্প এই কলাপাড়ায় চলছে। সেক্ষেত্রে এই যাতায়াতের ক্ষেত্রে, উন্নয়নের ক্ষেত্রে বা কমিউনিকেশনের ক্ষেত্রে কেন এত পিছিয়ে রয়েছে এই জায়গাটা? এই জায়গাটা কি এত সহজে বা তাড়াতাড়ি কি মামলা থেকে অথবা যে কোনো ধরনের সমস্যা সমাধান করতে পারেনি এখনো কেন মনে করছেন আপনি? কি কারণ মনে করছেন যে এত ডিলে কেন হচ্ছে?
আসলে আমি এত গভীর থেকে আমি হয়তো বলতে পারি না, তবে পারিপার্শ্বিক আলোচনা পর্যালোচনা থেকে এতটুকু জানি যে মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশনা এবং আমাদের প্রতিমন্ত্রী মহোদয়ের নির্দেশনা অনুসারে যে যদি কোনো মানে সমস্যা হয় তাড়াতাড়ি এবং দ্রুত ওইটা পদক্ষেপ নেওয়ার জন্য। তো আমি এখানে মনে করি যে এটা সড়ক ও জনপথ বিভাগের লোকেরই অবহেলার কারণে এগুলো হচ্ছে।
জন্য দর্শক আপনারা জানেন যে এই মুহূর্তটা বর্ষার সিজন আসছে, এই মুহূর্তটা দুর্ঘটনা ঘটার বেশ একটা সম্ভাবনা থাকে এই মহাসড়কে। আর মহাসড়কের দুর্ঘটনা হলে তার জীবন চলে যেতে পারে, আজীবনের পঙ্গু হতে পারে, আর নানান বড় ধরনের সমস্যা হতে পারে। সুতরাং ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা রয়েছেন বা যারা আমাদের এই অঞ্চলের বড় বড় দায়িত্বে রয়েছেন, তাদের কাছে আমাদের সবার এই অঞ্চলের পক্ষ থেকে আমরা আকুল আবেদন করব, প্রার্থনা করব যে খুব শীঘ্রই যেন আমাদের এই যে খানাখন্দে ভরা গর্ত হওয়া এই জায়গাগুলো, সড়কগুলো যেন সংস্কার করে এবং দীর্ঘস্থায়ী টেকসই মজবুত এবং একটা সড়ক যেন তৈরি করা হয়। এ পর্যন্ত আমাদের সাথে যারা ছিলেন, যুক্ত ছিলেন, সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানিয়ে আজকের মতো আমাদের এই ইস্যু শেষ করেছি। আল্লাহ হাফিজ, ভালো থাকবেন।